আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আমি এই হাটটা আনলাম। এই হাটটা একদম সস্তায় কিনেছি। দেখেন এটা কাজগুলি দেখেন কত সুন্দর। হাট আর জাজিম একসাথে কিনেছি, এই জাজিমটা সহকারে একদম সস্তায়। দেখেন তো এটার যে যে প্রাইসটা আমি আপনাদেরকে বলবো। আমি কিনেছি এটা যে দোকান থেকে, সেই দোকানদার আমার খুব পরিচিত। তবে আপনারা যদি কেউ নিতে চান তাহলে এই ধরনের যে হাটগুলি এগুলি আপনারা কিনতে পারেন একদম জাজিম সহকারে। এটা হচ্ছে একদম আপনার স্যাম্পল আর একদম খুব উন্নত মানের, খুব সুন্দর। দেখেন এই যে জাজিমটা সহকারে আমি কিনেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। অল সেট হাট জাজিম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আপনারা কিনতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং যে কিনবেন আমি আপনাদেরকে সেই দোকানটা নিয়ে যেতে পারবো যে দোকানটা থেকে আমি কিনেছি, যে ফার্নিচার শোরুমটা থেকে আমি কিনেছি। এটা শোরুম, দোকান না, শোরুম, শোরুম থেকে আমি কিনেছি এবং এটা একদম পানির দামে এগারো হাজার পাঁচশো টাকা। ঠিকানা মুন্সিগঞ্জ মুক্তারপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা। আপনারা সুপরিচিত ফার্নিচার, ফার্নিচারের দোকান। তো দোকানদার ফার্নিচার যে শোরুম, এই শোরুমের লোক আমার খুব পরিচিত, আপনারা নিলে নিতে পারেন। এই যে।